প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশি কর্মীদের জন্য বিশাল বড় বড় কিন্তু একটা সুখবর দিয়েছে মালয়েশিয়া সরকার। সকলে অলরেডি জেনেছেন, যারা জানেননি আজকের ভিডিওর মাধ্যমে আপনারা কিন্তু জানতে পারবেন। দীর্ঘ প্রতীক্ষার পর অনেকদিন কিন্তু এই যে বাংলাদেশ থেকে যারা মালয়েশিয়া যেত তাদের কিন্তু ভিসা বা শ্রমিক ভিসা বা অন্যান্য বিভিন্ন ধরনের যারা কাজে যেত তাদের ভিসাগুলো কিন্তু বন্ধ ছিল। তাই দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে মালয়েশিয়ার কর্মসংস্থান দুয়ার আবারও খুলতে যাচ্ছে বাংলাদেশের শ্রমিকদের জন্য। আগে যে বাংলাদেশ থেকে যে বিভিন্ন শ্রমিক যেত তাদের কিন্তু অনেক দিন যাবৎ বিভিন্ন ক্রাইসিস, বিভিন্ন ধরনের প্রবলেমের কারণে কিন্তু শ্রমিক যাওয়া কিন্তু বন্ধ ছিল। সেটা কিন্তু অবশেষে আবার তারা খুলে দিচ্ছে। তারা কি বলছে সে বিষয়ে আলোচনা করব। প্রশাসন জটিলতা ও নানা অনিয়মের কারণে যে শ্রমবাজার এক সময় অনিশ্চিত হয়ে পড়েছিল, এবার তা আবার সচল হতে যাচ্ছে। সরকারি ব্যবস্থাপনার মাধ্যমে মালয়েশিয়া সরকার এবার বাংলাদেশের সাথে নির্বাচিত কর্মীদের কন্ট্রাক্ট নির্মাণ এবং ট্যুরিজম যে পর্যটক সেক্টর রয়েছে সেই নিয়োগের সিদ্ধান্ত গ্রহণ করেছে, যা প্রবাসী শ্রমিকদের জন্য এক বড় সুখবর হিসাবে বিবেচনা হয়েছে। সকলে অবগত আছেন যে গত বছর কিন্তু বিভিন্ন প্রবলেম, বিভিন্ন অনিয়ম, বিভিন্ন ধরনের কেলেঙ্কারির কারণে কিন্তু মালয়েশিয়া সরকার এই শ্রমিক নেওয়া কিন্তু বন্ধ করে দিয়েছিল। সেক্ষেত্রে তারা আবার কিন্তু নতুনভাবে কিন্তু চালু হয়েছে। মালয়েশিয়ার কুয়ালালামপুর যে অবস্থিত বাংলাদেশ হাই কমিশনার এক অনুষ্ঠানের বিজ্ঞপ্তির মাধ্যমে তারা কিন্তু এটা বলে দিয়েছে। কি কি বলেছে বিজ্ঞপ্তিতে জানানো যায়। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। বিজ্ঞপ্তিতে তারা জানায় যে গত বছরে 31 মে মধ্যে যারা মালয়েশিয়া যাওয়ার জন্য যারা মানে সর্বোপরি কার্যক্রম করে ফেলেছিলেন, অধিকাংশ শেষমেশ যেতে পারেন নাই, তাদের মধ্যে থেকে নির্বাচিত প্রার্থী নিয়োগ দেওয়া হবে। এবারের পরিচালনা হবে সম্পূর্ণ সরকারি ব্যবস্থাপনা, অর্থাৎ বাংলাদেশ এবার কিন্তু বাংলাদেশ সরকারিভাবেই কিন্তু তারা সর্বোপরি পরিচালনা করবে, অন্যদের হাতে বা কোনো সেক্টরের হাতে তারা কিন্তু এটা দিবে না। বাংলাদেশের কর্মীদের মালয়েশিয়া কর্মসংস্থানে এই সিদ্ধান্ত শুধু নতুন নিয়োগ প্রত্যাশীদের জন্য নয়, বরং পুরনো যে অধিবাসী ব্যবস্থাপনা রয়েছে তাদের জন্য ইতিবাচক একটা মোড় নেবে। কারণ মালয়েশিয়া যে বাংলাদেশের যে শ্রম বাজার ছিল, যারা দীর্ঘদিন যাবৎ শ্রমিক হিসাবে যারা রয়েছে তারা কিন্তু বিভিন্ন ধরনের প্রবলেম, বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছিলেন। আর সেই ক্ষেত্রে তাদের জন্য কিন্তু একটা যেটা বলবো যে শ্রম বাজারে একটা ইতিবাচক মোড় নেবে। কিন্তু বাংলাদেশের হাই কমিশনার বলেছেন সংশ্লিষ্ট কর্মীদের আনা নেওয়ার লক্ষ্যে চাহিদাপত্র এবং ডিমান্ড লেটার সত্যায়িত কাজ শুরু হয়েছে। মালয়েশিয়ার ফরেন ওয়ার্ক সেন্টার ম্যানেজমেন্ট অনলাইনে পোর্টাল নির্ধারিত চেকলিস্ট অনুযায়ী সকল ধরনের তথ্য নথিপত্র দাখিল করতে হবে নিয়োগপ্রাপ্ত প্রতিষ্ঠানগুলোর। প্রয়োজনীয় ডকুমেন্টের মধ্যে রয়েছে যে কোম্পানির ম্যানেজার বা ঊর্ধ্বতন কর্মকর্তার স্বাক্ষর, বাংলাদেশ হাইকমিশনের জমা দেওয়া ফি এর ব্যাংক ডকুমেন্ট, কর্মীদের জন্য সর্বশেষ বেতন স্লিপ 4-5 জনের, কোম্পানির বিস্তারিত প্রোফাইল ইত্যাদি ইত্যাদি এবং ব্যাংক যে স্টেটমেন্ট শেষ 3 মাস এবং নির্দিষ্ট ব্যালেন্স, যেমন 100 কর্মীর জন্য 2 লাখ মালয়েশিয়ার রিঙ্গিত কিন্তু দেখাতে হবে। এছাড়াও অবশ্যই দলিল হিসাবে দাখিল করতে হবে। বিভিন্ন ধরনের কিন্তু তারা দিয়ে দিয়েছে। মালয়েশিয়া মানব সম্পদ মন্ত্রণালয় এবং বাংলাদেশ প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের মধ্যে একাধিক বৈঠক অনুষ্ঠিত হয়, সকলেই জানেন। এই যে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক সংস্থা, এটা মূলত প্রবাসীদের নিয়ে মূলত তারা কাজ করে থাকে। তাদের সাথে যে মালয়েশিয়া যে শ্রম বাজার, যে মালয়েশিয়া মানব সম্পদ মন্ত্রণালয়ের সাথে কিন্তু একাধিকভাবে বৈঠক হয়েছে। যারা দীর্ঘদিন যাবত যেতে পারেন না তাদের জন্য কিন্তু এবং নতুন নতুনভাবে কিন্তু তারা প্রচুর লোক নেবে তারা কিন্তু বলেছে। এর মধ্যে এই মডেল অনুসারে শুধুমাত্র সরকারি অনুমতিপ্রাপ্ত লাইসেন্সের মাধ্যমে কর্মী পাঠানো যাবে। মালয়েশিয়া ইতিমধ্যে একটি খসড়া তৈরি করেছে যেখানে বাংলাদেশ সরকারের কিছু সংশোধন প্রস্তাব করেছে। বাংলাদেশের এখানে কিন্তু তারা বলছে, তিনি বলেন কর্মী প্রতি সর্বোচ্চ খরচ, মেডিকেল ভিসা প্রসেসিং সময়সীমা এবং নিয়োগকারী প্রতিষ্ঠানের বাস্তব চাহিদা বাধ্যতামূলক করা প্রস্তুত দিয়েছে। বাংলাদেশ সরকারের এক উচ্চপদস্থ কর্মকর্তা জানান, মালয়েশিয়া বাংলাদেশের শ্রমবাজারে কিন্তু এখানে বলছে যে অভিযোগ চলমান তদন্ত বন্ধ হয়েছে বাংলাদেশ সম্মতিতে। এখানে আরেকটা বিষয় বলে যে আপনারা একটু খেয়াল করবেন, কয়েকদিন আগে দেখছেন যে মালয়েশিয়ার যে শ্রম বাজার, যে শ্রমিকরা কাজ করছে তাদের বিভিন্ন অভিযানের মাধ্যমে কিন্তু বাংলাদেশ পাঠিয়েছে। সেক্ষেত্রে তাদের সাথে সমঝোতার মাধ্যমে এখন কিন্তু অভিযান বন্ধ রয়েছে। বাংলাদেশের রাষ্ট্রদূতের সূত্রে জানানো গেছে, চলতি আগস্ট মাসে দ্বিতীয় সপ্তাহে একটি যৌথ ওয়ার্কিং গ্রুপ বৈঠক হতে পারে, যেখানে চূড়ান্ত পরিকল্পনা, কর্মপরিধি বাস্তবায়ন রূপরেখা বাস্তবায়ন করবে। এছাড়াও নতুন কর্মী নেওয়ার জন্য কিভাবে নতুন নতুন কর্মী আরও যেতে পারে সেই নিয়ে কিন্তু তারা সার্বিক আলোচনা করবে। তার মানে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের বোঝাতে চেয়েছি, মালয়েশিয়া যে শ্রম বাজার বাংলাদেশিদের জন্য যে বন্ধ হয়ে গেছিলো সেটা কিন্তু আস্তে আস্তে চালু হচ্ছে। সেক্ষেত্রে আপনারা কিন্তু যারা মালয়েশিয়া যাবেন তারা কিন্তু তাদের জন্য একটা সুখবর, অনেকদিন যারা যেতে পারছেন না, নতুন লোক নেবে, যারা আগে টাকা পয়সা জমা দিয়ে রাখছেন তারাও কিন্তু যেতে পারবেন। এরকম চাকরির নতুন নতুন আপডেট পেতে আপনারা কিন্তু আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে কিন্তু আপনারা কিন্তু অবশ্যই ফলো দিয়ে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।